আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে আসলাম KS Dewan ব্লগের আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে একটু অন্যরকম কিছু রান্না করব। তো এখানে দেখতেই পাচ্ছেন বাটা ঘষা করার জন্য পেঁয়াজ আর হচ্ছে জিরে নিয়ে নিয়েছি। তো প্রথমে আগে আমি এগুলো একটু বেটে নিই। তো এই যে আমার মশলা বাটা শেষ, মশলা এটা বাটা শেষ। তারপর আমি পাটা রেখে দিয়েছি। এখানে আমি আরেকটাকে মশলা বাটার জন্য রেডি করে নিব। সেটা হচ্ছে মরিচ বাটবো। মরিচটাকে আমি ভালো করে ভেজে নেব আগে। কড়াইতে অনেক পানি, তো আমি কিছু কাঁচামরিচ তরকারিতে দেওয়ার জন্য ভেজে নেব, হালকা করে টেলে নেব। তো বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে ঝোলটা যেমন ঘন হবে, তো সেরকম মনে করেন খেতেও খুব ভালো হবে। তো সেজন্য আমি সবসময় চেষ্টা করি একটু বাটা মশলা দিয়ে তরকারি রান্না করার জন্য। তো সেজন্য আমি এখানে এখন মরিচগুলো ভেজে নেব, ভেজে বেটে নেব। তো এই যে আমার মরিচ ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে বেটে নেব। তো এই তো মরিচ এখানে নিয়ে নিয়েছি। আর এই পাশে আমি কড়াইতে তেলও দিয়ে দিলাম তরকারিটা বসানোর জন্য। তো এখন এটা বেটে নেব। যে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, এখন এখানে আমি এই যে মশলা, পেঁয়াজ বাটা, জিরা বাটা আর হচ্ছে কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। আপনারা অনেকেই আমার আগের ভিডিওতে দেখেছেন আমি কাঁচামরিচটা কিন্তু কাঁচাই বেটে দিতাম। তো পরে আমি একটু অন্যরকম ট্রাই করলাম যে দেখি কাঁচামরিচ বেটে মানে ভেজে তারপরে বেটে দিলে কেমন লাগে। তো আমি আরও কিছুদিন এভাবেই খেতেছি। তো আমার কাছে যে কাঁচা কাঁচামরিচটা বেটে দিতাম তার থেকে এই যে ভেজে তারপরে কাঁচামরিচটা দিয়েছি, এটা খুবই ভালো লেগেছে। তাই আমি এই ট্রিক্সটাই ফলো করতেছি। তরকারির স্বাদও অনেক বেশি হয়ে যায়, খুবই ভালো লাগে খেতে। তো দিয়ে দেবো আদা রসুন বাটা সামান্য পরিমাণে, বেশি না। তো কি রান্না করব সেটা তো বলাই হয়নি আপনাদের সাথে। এই দেখেন আমার আলু আর হচ্ছে ডাটা তরকারি। তো এটাকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো সেজন্যই বললাম আজকে একটু অন্যরকম কিছু রান্না করি। অন্যদিন তো পেঁয়াজ মরিচ কেটেই রান্না বসিয়ে দিই, কিন্তু আজকে একটু ব্যতিক্রম রান্না করতেছি। তো কেমন লাগবে ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখন আমি এখানে লবণ আর হচ্ছে হলুদ দিয়ে দেব। তো হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে আমি একটু কষিয়ে নেব মশলাটাকে, যাতে কাঁচা কাঁচা গন্ধটা না থাকে, সুন্দর করে। তো সকাল সকাল ঘর দুয়ার মেয়েরা একদম বিশ্রী করে ফেলছে, এগুলোকেও গোছাবো। দেখেন টেবিলের উপরেই সব, ডাইনিং টেবিলের উপরে সব রেখে দিছে বাবুরা। তো এগুলো গোছাতে হবে। বাবুরা গোসল করে রেডি হচ্ছে, বাইরে যাবে সেজন্য। মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো।
চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো একসাথে কষানোর জন্য। ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো তরকারিটা খুব সুন্দর করে কষাবো। তরকারি যত ভালো করে কষানো হবে, তরকারির ঝোল তত ঘন হবে, খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো একটু কষানো হয়েছে কিনা দেখি নাড়াচাড়া করে। তো আরও ভালো করে কষাতে হবে, এখনও কিন্তু পানি রয়ে গেছে। কালারটা দেখেন কত সুন্দর সবুজ হয়েছে। যদি এখানে আমি গুঁড়া মরিচ বা শুকনো মরিচ বাটা দিতাম তাহলে কিন্তু আর এই সবুজ সবুজ হতো না, একদম লাল হয়ে যেত। তো সেজন্য আমি কখনোই গুঁড়া মরিচটা গোস্ত বা স্পেশালি কোনো খাবার ছাড়া গুঁড়া মরিচ খাই না। বেশিরভাগ হলুদ কাঁচামরিচ দিয়ে রান্না করি, খেতেও যেমন সুস্বাদু, শরীরের জন্য স্বাস্থ্যকর। গুঁড়া মরিচ খেলে কিন্তু অনেক রকমের সমস্যা হয়, বুক জ্বালা পোড়া করে, তারপরে হচ্ছে আপনার অনেক রকমের সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয়। কিন্তু কাঁচামরিচের যেহেতু ভিটামিন সি আছে, এত বেশি সমস্যা হয় না। এখন আর আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, এভাবেই নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নেব। তো সবজি থেকে একদম তেলটা ছেড়ে দিছে, এখন আমি ঝোলটা দিয়ে দেবো। পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এই যে আমার সম্পূর্ণ তরকারিটি হয়ে গেছে, কত সুন্দর কালার দেখছেন, আর এই ঝোলটাও কত সুন্দর ঘন হয়েছে, সব কিছু সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। তো আজকে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিন্ন রকমের এই তরকারিটি দেখতে কেমন লাগলো তাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, KS Dewan ব্লগের সঙ্গে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।